আবারও চলে আসছি পুকুরে, মাছ ধরবো আজকে। এটাতে আগেও এখানে বসে মাছ ধরছি, আজকে বড় মাছের ট্রাই করব এখানে বসে। আজকে মাছ ধরবো। চার করা হয়ে গেছে। এই হচ্ছে পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম এটা। এর সাথে একটু পাউরুটি মিশিয়ে টোপ বানাবো। পাউরুটির ভিতরেই আছে, এই যে পাউরুটি, এটা মিশিয়ে টোপ বানাবো। চার করা হয়ে গেছে, এখন দেখা যাক মাছ কতক্ষণে আসে। এই যে আমার টোপ কিন্তু রেডি, এখন খালি ছিপ ফেলাটাই বাকি আছে। এই যে টোপ, পিঁপড়া ডিম দিয়ে ভরা, এখন মাছে দেখলেই সুত করে টেনে খাবে। এখানে এখন ফেলবো। এই যে ফার্স্ট টোপ ফেলে দিছি, এই যে ফার্স্ট টোপ এখানে ফেলা আছে। এখন খালি খেলেই হয়। আর মাছগুলো অতিরিক্ত চালাক হয়ে গেছে এখন, ছিপ অমন করে খেতেই চায় না। বন্ধু, অনেকক্ষণ পর একটা হিট হয়েছে, অনেক বড় সাইজের মনে হচ্ছে। এই দেখো, আমেরিকান, এই যে মাছ এটা। এই যে সে আমেরিকান ধরলাম। এই যাচ্ছিস কোথায়? দাঁড়াও নিয়ে আসি। এই যে সেই আমেরিকান, এই যে সেই কালার, সেই সাইজ। অনেকক্ষণ থেকে মাছটা খাচ্ছিল না, টুক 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 করছিল, হঠাৎ করে নিয়ে চলে গেল। আবার ছিপ ফেলছি, দেখি খায় নাকি। চেষ্টা তো হচ্ছে লাইভ হিট একটা দেখানোর, কিন্তু মাছে খাচ্ছে একটু পর পর, একটু অনেকক্ষণ পর পর খাচ্ছে।